বেগমগঞ্জ উপজেলা পরিষদের আয়োজনে মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত। যুব উন্নয়ন এখন নতুন সাজে নতুন রূপে হক শপিং মল চৌমুহনীতে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বেগমগঞ্জ যুব উন্নয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট। নোয়াখালীর বেগমগঞ্জে উপজেলা পরিষদের আয়োজনে উপজেলার বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা ও জনপ্রতিনিধিদের নিয়ে বিভিন্ন সমস্যা, সম্ভাবনা ও উত্তরণ বিষয়ক এক মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সোমবার এগারোটায় বেগমগঞ্জ উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নূর হোসেন মাসুদের সভাপতিত্বে উপজেলা পরিষদ সভাকক্ষে উক্ত সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগমগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা শামসুন নাহার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহিলা ভাইস চেয়ারম্যান আবিদা সুলতানা উর্মি, উপজেলা সহকারী কমিশনার ভূমি কামরুল ইসলাম চৌধুরী, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার অসীম কুমার দাস। সভা শেষে উপজেলা প্রশাসনের পক্ষ হতে বিভিন্ন ইউপি চেয়ারম্যানদের হাতে সাধারণ মানুষের মধ্যে বিতরণের উদ্দেশ্যে সতেরো হাজার মাস্ক প্রদান করা হয়। Aziz Ahmed, A N T V news desk.